অজবিল্লাহ হিমিনা শহীদ নিরজিম বিসমিল্লা রহমান ইউর রহিম ওয়া তসিমু বেহাবুল ইল্লাহী জামিয়াউওয়ালা তাফার রকুল সদকল্লহ হুলউদ্দিন এখানে যতগুলো বাংলার তরুণ সমাজ যুব সমাজ নওযুয়ান ব্রিগেড এবং আমার সোনার বাবাজিরা এই সাঁকরাইল থানার আহালে সুন্নতল জামাতের ডাকে যারা এসেছে আমি সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাই কেননা আহালে সুন্নতল জামাতের ডাকে আসতে গেলে জিগার থাকা দরকার এর ডাকে আসতে গেলে কলিজা থাকা দরকার যেটা আপনাদের আছে কারণ এখানে আসতে গেলে দরকার দরকার নয় মোমেনের সর্বপ্রথম মঞ্চে উপবিষ্ট আমাদের বাংলার বিখ্যাত আলেম আলেমদের আমি জানার ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না সিলসিলার বলিষ্ঠ হাতিয়ার মুফতি বাগিবিল্লা সাহেব এবং যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন আধ্যাত্মিক রাহাবার রাজপথের বীর দরবারের পীর আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইবি তার নাম পীর যদা বা সিদ্দিকি সর্বপ্রথম দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো ব্যানারে প্রথমে আপনারা দেখছেন ইউটিউবার ভাইরাল বসে যান সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান পিছনের লোক দেখতে পাচ্ছে না বসে যান সর্বপ্রথম ভাই সময় খুব শর্ট সর্বপ্রথম কথা না বলি এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে ওয়ানডে ম্যাচে সময় নেই আওয়াজ কম কথা শোনে সর্বপ্রথম কাশ্মীরে পহেলগাঁওতে যে বর্বরিচিত সন্ত্রাসী হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল আমরা হালে শূন্যতল জামাতের পক্ষ থেকে পির আব্বাস সিদ্দিকি ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ভিক্ষার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াক কালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াক কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায় দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হলো এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের ওলিদের যোগ্য উত্তরসূরি একজন সাইয়্যদিনা ওমরের উত্তরসূরি একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাবো কোথায় বসে কাঁদবো আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনেন আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে এরম হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায় উলু আমার বাড়ি কোথায় শাঁখ রাইলে আচ্ছা বলেন আমার যখন কান্না পাবে আমার কি তখন কেউ উলু কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেন নি আমার বাড়ি কোথায় শাঁখ রাইলে আমার নানার বাড়ি হলো উলুবেডিয়ায় এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলুবাড়িয়া যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি কে দেবো এই খোদার বাংলার তরুণ বিগেটদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব চালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই হানানা সেসব চামচা গুলো কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গর্তই ভুগে গেছে এই না আর লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহাবার তরুণ যুবকদের আয়কন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ্দেদের জামান আমির শরিয়ত দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর জাদা বাসিদ্দিকী আগামী দিনে ভাই যদি ডাক হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকাপ কালা কানুনের বিরুদ্ধে

ও ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই ডান দিকের লোক একটু দেখতে পাচ্ছেন না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোনো ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াক কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশয় বত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাব বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন আর আমরা ভোট পেয়েছি 232 জন তার মানে ফেরেশতারা ভোট দিয়েছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকাব আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেন ভাই পরের পর অকাব বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোনো খাম মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের ডায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয়ত আলটোপ খেয়ে ঘাস খেদি যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা ক্ষুদ্র তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধরা দেব দিলে অনেকজন আর হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জাহাদি এই ডায়মন্ডের লোককে চিনে নেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারামখরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির ফাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হানা না মাগরা সাথ দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখে যে মালগুলো কদিন নাচা গোদা গোছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মুনাফেক গুলো বসে গেছে খবর দেখবেন ওরা ওয়াকাপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হানালা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক খোদার কসব মদিনা রওজা ভাগ থেকে আমেনার লাল মুস্তফা জানে রহমাত আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের ধমকায় চমকায় আব্বাস সিদ্দিকের মিটিনে গেলে মুখ করে দেবো তুমুক করে দেব যুবক ছেলেরা আমি কালিমুল্লা যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হাই আবি কোরআন বাকি হাই আবি কারবালা কি আখিরি ময়দান বাকি হাই আজ কুত্তো কা ওয়াক্ত কাল হামারে দোর আয়েগা নারে তাকবীর নারে থাকবে না রাই দেখবে ফুরুফুরা শরীবা হলে সুন্নতল পীর চাদ আপ্পা সিদ্দিকি ভাইজান তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেক দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিগের ডাকে আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম ঘরের বাচ্চা কোন বাঁদরের বাচ্চা কোন জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিগেডে হাজির হব রাজি আছি না নাই এই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাইজান আগামী সপ্তাহে বিঘট ডেকে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আর যে ধা ছেড়েছে দেখছেন এখান থেকে বেরুলি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুসে কাজ করবেন পিছনে নেটে যাচ্ছে আমি ভাঙড় ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও হার হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাইজান এই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা আব্বাস সিদ্দিক মতো একজন মোমেন ইমানদার চারটার পিছনে না ছুটে একমাত্র পীরজাদা জাদা আব্বাস সিদ্দিকি বাংলার জমিনে যার ভিতরে মুনাফিগি না যিনি হক কথা সামনে চোখে চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার অপমর জনসাধারণ আছেন আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনা হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সে যে তোক বিদ্যার নারী থাকবে নারী থাকবে থাকবে দাদা পীরের হক সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি পীর জাদা সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত জিন্দাবাদ এবং শাকরাইল থানা কমিটি আহলে সুন্নাত আল জামাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম